ছেলেগুলা ছোটতেই দেখতেছি আসলে খুবই ভদ্র ভদ্র হায় দিন চুপ থাকছি আর চোখ থাকার সময় না এখন ক্যামেরা দৌড়ি পিটটো হ্যাঁ কীcos बेटा ए बेटा যা দেখলেন এই ছেলেগুলি আগে তো ভালো ছিল আর এখন দেখতেছেন চকের সামনে কি বিয়াদবি টানা করলো এটা বলে লাভ নেই কারণ এটা হচ্ছে ক্ষমতার পরিবর্তন